গাজীপুরের সাথীর বয়স ১৮। পরিকল্পিত পরিবার নিয়ে পরিকল্পনা না থাকায় বিয়ের কদিন পরেই গর্ভবতী হয়ে পড়েন। প্রথম দফায় স্থানীয়ভাবে অদক্ষ হাতে গর্ভপাত করান, তাতেও কাজ না হওয়ায় আরেক দফা চেষ্টা হাতুড়ে পদ্ধতিতে। এখন সেপটিক অ্যাবর্শনজনিত সমস্যায় মরণাপন্ন সাথী চিকিৎসাধীন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে।
এই যে নিজে কোনো কাঠি বা কোনো কিছু দিয়ে প্রেগনেন্সিটা লস করছে কিনা এ ধরনের কোনো হিস্ট্রি সে দেয় না, কিন্তু আমরা সন্দেহ করতেছি যে সেটা ইনডিউস করছে, আদারওয়াইজ তো এত খারাপ হওয়ার কথা না।
তৃতীয়বারের মতো গর্ভবতী হয়েছিলেন টাঙ্গাইলের রুনা, কিন্তু পর্যাপ্ত বিশ্রাম ও সচেতনতার অভাবে তিনবারই গর্ভপাত হয়ে যায়। এভাবে বারবার অসম্পূর্ণ গর্ভপাত হওয়ায় জটিল ইনফেকশনে আক্রান্ত রুনা।
বাচ্চা পেটে আসলেও একটু একটু করে ব্লিডিং যায়, সেটাকে ওনারা মাসিক মনে করেছে যে মাসিক হয়েছে, কিন্তু আসলে ওনার পেটে বাচ্চা ছিল। তারপর সেটাকে এমআর করতে গিয়েছিল, এমআরটা ক্লিয়ার হয়নি।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিসংখ্যানে দেখা গেছে, গাইনি বিভাগে মোট ভর্তি রোগীর ৪৭ ভাগই ভর্তি হয়েছে অ্যাবর্শনজনিত সমস্যায়। এর মধ্যে ২৭% অসম্পূর্ণ অ্যাবর্শন এবং ৩% জটিল সেপটিক অ্যাবর্শনে আক্রান্ত।
আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগ মা আনপ্ল্যান্ড প্রেগনেন্সি হচ্ছে, যেটা তারা চাচ্ছে না, তখন তারা চেষ্টা করে এই প্রেগনেন্সিটাকে তারা নষ্ট করে ফেলতে। বেশিরভাগ অ্যাবর্শনই এসছে আমাদের কাছে ব্লিডিং নিয়ে, কিন্তু ইনফেক্টেড যেগুলা মাতৃমৃত্যুর একটা ইম্পর্টেন্ট কারণ, বেশিরভাগ ক্ষেত্রে অ্যাবর্শনে যেসব মাগুলো মারা যান তারা বেশিরভাগ ইনডিউসড অ্যাবর্শন কিংবা সেপটিক অ্যাবর্শন।
৮ থেকে ১০ সপ্তাহের বেশি বয়সী ভ্রূণ অপসারণেই বাড়ছে জটিলতা। ঝুঁকি কমিয়ে পরিকল্পিত পরিবার গঠনে বিবাহ পূর্ব পরিকল্পনায় কাজী এবং বিবাহ রেজিস্ট্রার অফিসকে কাজে লাগানোর পরামর্শ সংশ্লিষ্টদের।
প্রি প্রেগন্যান্সি বা প্রি ম্যারাইটাল একটা কাউন্সিলিং আসলে খুব জরুরি। যারাই তরুণ তরুণী বা যারাই নবদম্পতি হতে যাচ্ছেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন নতুনভাবে, তাদের সবারই আমি মনে করি বিবাহ পূর্ব কি জন্মনিয়ন্ত্রণ পদ্ধতিগুলো সম্পর্কে একটু ধারণা নেয়া, যে কোনো একজন গাইনোকোলজিস্টের কাছে যাওয়া কিংবা ফ্যামিলি প্ল্যানিং ক্লিনিকে আসা, এটা কিন্তু খুব জরুরি। এই সচেতনতা আমাদের বাড়ানো দরকার।
নীতি নির্ধারণী পর্যায়েও বিষয়টি গুরুত্ব দেওয়ার আহ্বান চিকিৎসকদের। জান্নাতুল বাকেয়া কেকা, চ্যানেল I, Dhaka.